আজকে হলো জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, সৌদি আরবের রিয়ালের রেটটাও পরিবর্তন হয়েছে, আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা এক পয়সার মতো করে পেয়ে যাবেন বন্ধুরা, যেখানে গতকালকেও কুয়েতে তিনশত তিরাশি থেকে তিনশত চুরাশি টাকার ভিতরে ছিল, তবে আবার আজকে এক লাভে তিনশত ছিয়াশি টাকার উপরে উঠে এসেছে। যেমন বন্ধুরা, আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা ছয় পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা একষট্টি পয়সা, আল মুজাইনি, জয়ালুক্কাস, তারপরে আলনাদা, বিইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াশি টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, তবে কাতারের ন্যাশনাল এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেরো টাকা নয় পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা নয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা ছয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো বারো টাকা পঁয়ষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেরো টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা বারো পয়সা, মালয়েশিয়ান রিয়া আইমি এক্সচেঞ্জে পঁচিশ টাকা পাঁচ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে আপনারা একশত সতেরো টাকা আটানব্বই পয়সা, ব্যাংকে পাঠালে একশত উনিশ টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকার মতো করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত তিরিশ টাকা, জর্দানের এক দিনারে একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা নয় পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা আট পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে তিরিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা উনানব্বই পয়সা, তাহিলাল্লাজি থেকে তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষাট টাকা, তবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকা থেকে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।